বুগ্ধের মতো যারা এখনো মতো বুক দিয়ে বসে আছেন লাল সবুজের পতাকার দিকে চুপকে মেরে যে তাকাবে শকুরিয়ার মতো ওই সকুন চোখকে মেরে চোখ সাহ তুলে দেওয়া হবে স্বাধীনতার প্রশ্নে আজাদের প্রশ্নে কোনো কমক্রোমাইজ হবে না এটাই হচ্ছে আগামী দিনের কতুন বাংলাদেশের একমাত্র বান এবং সেই বয়নের একটি শুরু করে জাতীয় যুব থেকে নেতৃত্ব দেবে আমরা সে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ দুই গোরবার রাজনীতি করব রাষ্ট্র নির্মাণ করব জাতি নির্মাণ করব তাই আমাদেরকে সাবধান হতে হবে বন্ধুবেশে কারা কারা আজকে দিল্লি গোলাম বাড়ানোর জন্য আমার আজাদির লড়াইকে আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য চেষ্টা করছে সেই দিল্লির গোলাম এক্সপোজ করা সে রাজনৈতিক দলের নেতা হোক সে আমলাতন্ত্রের মধ্যে হোক সশস্ত্র বাহিনীতে হোক গোয়েন্দা সংস্থানে হোক এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে যেই রাজনীতির মধ্য দিয়ে এই যে নতুন বয়ান এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান এই বয়ান হচ্ছে এজেন্ডা সেটিং করে ওয়ান ইলেভেন এর মতো করে এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে আমাদের কথায় আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডের মধ্যে মধ্যে কোনোভাবে যেন ফাটল তৈরি না হয় আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু রাষ্ট্র সাপেক্ষে দিল্লি সাপেক্ষে আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণ অভ্যুত্থানের কাতারের সহযোদ্ধা এই লড়াইতে এনসিপিও লড়াই করেছে এবি পার্টিও করেছে জামাত শিবিরও করেছে চরমনায়ও করেছে তারা কেউ কোন উত্থানের শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আছে গণঅভ্যুত্থানের পক্ষে সত্যিগুলোর মধ্যে যে বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খলনায়ক বানোর রাজনীতি সত্য সাপেক্ষে বাংলাদেশের সাক্ষী বিক্রির রাজনীতি অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি থাকতে হবে এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সরের সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন এবং এই শত্রু চিহ্নিত করবার জায়গাতে আমরা বারবার যেটা দেখতে পেয়েছি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশ স্নাইপারের মুখে একসাথে বরণ করেছে গুলের সেই একই রক্তের রঙিন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আরেকজনকে শত্রুপক্ষ তৈরি করছে এইটা যদি আমরা বন্ধনা করি গণ অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে একজনকে আরেকজনের পক্ষের বিপক্ষের খলনায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে দিল্লির গোলামরাই তৈরি করছে ও আসলে মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গোরবার লড়াই ছিল যে এই লড়াইয়ের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছেন আই এই বিদ্রোহটা হচ্ছে আমার আজাদির শত শত বছরের লড়াইয়ের গল্প এবং সেই বাস্তবতাটি হচ্ছে আজকে আমাদেরকে দেখতে হবে যে সেই রাষ্ট্র গঠনটা কিভাবে হবে এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়াতে আজকে আমি প্রথম যে কথা সেটা হচ্ছে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় আমার বেড়াকে কিভাবে নিরাপদ রাখা যায় সেই সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ মুক্তির লড়াই সাপেক্ষে অতএব সেই জায়গাতে আজকের তরুণদেরকে যুবকদেরকে বুঝতে হবে যে এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন আসছে আমার স্বাধীনতার লড়াইয়ের আমার আজাদির লড়াইয়ে শত শত বছর ধরে কারা কারা এখানে শত্রু আকারে হাজির হয়েছিল কারা এই মাটিতে নবাবী আমলে সেই স্বাধীন সুলতানকে পরাজিত করবার জন্য ব্রিটিশ পেরিয়াদের সাথে হাত মিলিয়েছে কারা এই সময়কার ঘষিটি বেগম কারা এই সময়কার কার কারা এই সময়ে কারা এই সময়ে লেন্দুতের মতো করে আমার আজাদি দিনে দিনে রাতে রাতে বিক্রি করে দিচ্ছে কারা চেতনার নামে নামে আজাদি বিক্রি করে দিচ্ছে কারা জগৎ শ্রেষ্ঠ অমিচাঁদ রায়দুল্লভ কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো সীমান্ত বিক্রি করে দিচ্ছে আমার দেশ বিক্রি করে দিচ্ছে আমার স্বার্থ বিক্রি করে দিচ্ছে তার রাজনৈতিক দলের মধ্যে থেকে আছে তারা আমলাতন্ত্রের মধ্যে আছে তারা সশস্ত্র বাহিনীর মধ্যে আছে তারা আমার রাষ্ট্রের পরতে পরতে এই লেনদ মির্জাফরদেরকে চেনা হচ্ছে আর গত বছরের গণ বাঁচিয়ে রাখার প্রধান সত্য অতএব বাংলাদেশের এই সহযোদ্ধা তরুণ এবং যুবকদেরকে বুঝতে হবে এই রাষ্ট্রটাকে যদি পুনর্গঠন করতে হয় তরুণদের যুবকদের স্বপ্ন বাস্তবায়নের রাষ্ট্র করতে হয় সেই ঘাবটি মারালেন দুগ্ধর্জি আর মির্জা এক্সপোজ করা হচ্ছে আজকের যুব সম্মেলনের প্রধানতম ইস্তেহার হওয়া উচিত বলে আমি মনে করি